গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। ঠান্ডার মধ্যে খুব একটা ঠান্ডা পড়েনি, আবার খুব একটা যে গরম সেটা না, যেটা ছিল আর কি গরম, আজকে আবার ঠান্ডাটা পড়েছে। যাই হোক, এত কথা আমি নিজেকে নিয়ে কেন বলবো। তো আজকে দুর্দান্ত একটা কথা, কারণ হচ্ছে কমেন্ট যেগুলো পাচ্ছি, সত্যি কথা বলতে কি ভুল করি না বলেই হয়তো ভুলটা মানুষ অনেক ধরিয়ে দেয় অনেকেই। তো আজকে ভীষণ একটা মানে আর্জেন্ট ভিডিও, যেটাও বা আমার এটা টপিক না, কারণ এই সব নোংরা টপিকের মধ্যে আমি আর সত্যি থাকতে চাই না। কিন্তু যেহেতু সেই পারপাসে ভিডিও করেছি এবং তার রিপ্লাই হিসেবে কোনো একজন আমাকে কিছু কিছু মানে বলে গেছেন, এবং তার থেকে বড় কথা সবাই দেখেছি ভালো ভালো মানে কমেন্ট ধরে ধরে ভিডিও করে, কিন্তু আমার ঈশ্বরের আশীর্বাদে বাজে কমেন্ট তো পড়ে না, তাই জন্য সেই ভিডিও করতে হয় না। কিন্তু এটা খারাপ কমেন্টের সাথে সাথে মানে কীরকম কমেন্ট হচ্ছে যে যেটা আমি নিয়ে ভিডিও করেছিলাম অবশ্যই সন্দীপ এবং টিনার ব্যাপারটা নিয়ে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কেউ আমাকে অনেক বড় বড় কথা বলে গেছে। বড় বড় কথা বলবো না, সরি, দেখেছো আমি আসলে নেগেটিভ কথাটা যাই বলি, তো তোমাদেরকে শোনাবো। এবং আরেকটা কথা সঙ্গে যেটা প্রথমেই বলে রাখবো যে কোথাও না কোথাও মনে হচ্ছে যে এই ঘোটালা ব্যাপারটা। তো আমি জয়শ্রী এবং আমার Panch Lifestyle ভিডিওতে সবাইকে স্বাগত। সকালবেলা খেতে খেতেই কথাটা বলি কেন বলো তো, এরপরে আর এর জন্য সময় পাবো না, এবং এরপরে অনেক টপিক এমন অনেক কিছু চলে আসবে যার ফলে না মানে এটা আর হয়ে উঠবে না। I am so sorry, actually খেতে খেতে একটুখানি মানে সকাল অনেকটাই বেজে গেছে, এখন বাজে হচ্ছে তোমাদের কটা বাজে, 12টা বেজে গেছে, বুঝতে পারছো? 12টার সময় টিফিন করছি। মেয়ে মানে স্কুলে গেল, হ্যাঁ, সেই সাথে সাথে আমিও খেয়ে নিই একসাথে, অনেক আগেই গেছে, এবার আমি বাড়িয়েছি, এবার লেট করা যাবে না, তাই জন্যে টিফিনটা খেতে খেতেই কথা বলা। এক মিনিট, সরি, দাঁড়াও। তো ব্যাপারটা হচ্ছে যে এদের যে দুজনের যে মানে এখন যে ঘটনাটা ওয়াইটিতে চলছে সেটা হচ্ছে যে অবভিয়াসলি মানে মাঝখানে যারা ছিল বা যারা ভালো খারাপ দুটো নিয়েই ছিল, তারা এখন সবাই একদম মানে টোটালি কি বলবো, কেউ বলছে যে ঘটনাটা সত্যি যেটা এখন চলছে, মানে যে বা যারা ওই যে মিডিল ম্যানরা ছিল তারা এখন আটি হয়ে আদারে যাচ্ছে, আর এদিকে হচ্ছে মানে সন্দীপ তার দিদি বা বউয়ের একটা প্রেমে আবার মগ্ন হয়েছে। এটা অনেকের ধারণা যে সেই বউ নিয়ে আবার ব্যবসা করছে, আবার বউ ধরেছে, বউ বউ করে আবার ভিউজ কামানো। 12 তারিখ মানে আজকে মনে হয় ডেট আছে, তার পারপাসে এইসব নাটক চলছে, এবং ভিউজ কমে যাওয়া এবং আর্ন কমে যাওয়া, তার জন্যেই এই কাজটা তারা দুজনে মিলে করছে, মানে যারা করছে আর কি। মানে সন্দীপকে রীতিমতো যারা হেল্প করতো, সন্দীপের হয়ে সাপোর্ট করতো, তাদের এখন দুর্দশা আর কি। দুর্দশা মিন্স তাদের এখন ছুঁড়ে সন্দীপ ফেলে দিয়েছে, এটাই হচ্ছে মুদ্রা কথা। কারণ একটাই যে তার দিদিকে নিয়ে তারা রীতিমতো মানে সৌমিলিকে নিয়ে তারা রীতিমতো মানে বাজে বাজে কথা বলেছে। আমি বুঝতে পারলাম না সৌমিলি এর মধ্যে কেন আসলো, আর সৌমিলির একটা যে জায়গা, সেই জায়গা আমরা সবাই দেখিয়ে তাকে ফলোও করি, আমার তো ভালোই লাগে, প্রচুর ভালো লাগে।
আমার তো মনে হয় না যে ওর মধ্যে কোনো কুটকাচালি ব্যাপারটা রয়েছে, সবসময় একটা ফ্রেশনেস। সত্যি কথা বলতে এইসব ঝামেলার মধ্যে আমার মনে হয় না সমীরই কোনোদিনই ইন্টারফেয়ার করেছে বা ছিল বা ইনভলভও আছে। এটা হচ্ছে একদম স্বামী স্ত্রীর একটা নিজস্ব ব্যাপার। তো যাই হোক, আমরা সবাই সেটা জানি, যে যেটা ভাবো সেটা ভাবো। মুদ্রা কথা হচ্ছে যে একটা কমেন্ট এসেছে, আর কোথাও না কোথাও সত্যি কথা বলতে আমারও কোথাও না মনে হচ্ছে যে এবার যেটা মনে হচ্ছে যে টোটালি এটা ঘাপটা ব্যাপার, ঘোটালা ব্যাপার। ঘোটালা মিন্স এই কারণেই বলছি যে ভিউজ এবং অনেকটা ফেম কমে যাওয়ার ফলে এটা নতুন নাটক শুরু করেছে সন্দীপ তার দিদিদের সঙ্গে। যাই হোক, এটা আমাকে একজন কমেন্টটা পড়ে নিই, তারপরে তোমাদের সাথে বাকি কথা বলছি। আচ্ছা দিদি, এক্ষেত্রে অবশ্যই বলে রাখি আপনাকে যে সন্দীপ যে মেয়ের সঙ্গে সম্পর্ক তৈরি করেছে, আমি ওর নামটা বললাম না। তো একটাই জিনিস বলবো যে মানে মানে গুডি বক্স, হ্যাঁ, তো সে আমাকে কমেন্ট করেছে, আচ্ছা যে বলেছে যে সন্দীপ যে মেয়ের সাথে সম্পর্ক তৈরি করেছে সে বিবাহিত একটি মেয়ে এবং তার একটা নিজস্ব যে মেয়েটার সাথে একটা সম্পর্ক আছে তার 14 থেকে 15 বছরের একটা মেয়ে আছে, যাকে সে তার বাবার কাছে ছেড়ে দিয়েছে এবং তারপরও একটি আলাদা একটা ছেলের সাথে এতদিনের লিভিংয়ে ছিল, 8 বছর মতো লিভিংয়ে ছিল এবং তারপরে এখন সন্দীপের সাথে রয়েছে। সে আমাকে এটা বলে গেছে। দেখো, এটা তো একটা আলাদা টপিক। আমি যে ভিডিওটা করেছিলাম সেটা হচ্ছে যে ওর যে বলতে মানে সবাই যেটা আইডিয়া করছিল যে দিদিকে খারাপ বলেছে বলে তার খারাপ লাগছে, তাই সে তাদের মাঝখানে মানুষগুলোকে সরানোর চেষ্টা করছে। এবার কেউ কেউ বলছে যে বউয়ের সাথে হয়তো আবার সেটা মিটিয়ে নেবার একটা ব্যাপার আসছে, বা কেউ কেউ বলছে কোর্টের এই ব্যাপারটা থেকে দূরে সরার জন্যে, দূরে মানে মানে একটা কিছু একটা ঘটনা ঘটচলা পড়ার পাকানোর জন্যে এইসব মানে তারা শুরু করেছে। এবার ব্যাপারটা হচ্ছে এখানে সেই যে মেয়েটার কথা, এই মেয়েটার অনেক কথা আমরা শুনেছি। এবার সত্যি কথা বলতে তোমরা কে বা কারা ওই মেয়েটার সাথে যে ফুটেজ, যে মানে যে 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 কন্ট্রোভার্সি যে জোন আর কি, সেইগুলো পারলে আমাকে একটু পাঠিয়ে দিও। দেখো, আমি অ্যাকচুয়ালি বিনা প্রুফে কারোর সঙ্গে কোনো কথা বলি না। যেটা হয়েছে এতদিন ধরে যে টিনার যে কল রেকর্ডিং, টিনার সাথে সন্দীপের যে একদম লোকাল মানে একদম ইন ফ্রন্ট ক্যামেরাতে যে ঝামেলাগুলো হয়েছে সেগুলো কিন্তু নিয়ে আমি কথা বলেছি। কিন্তু কে বা কারা মাঝখানে ঢুকে গেল, কাদের কি ফায়দা হচ্ছে, কি বৃত্তান্ত, সেটা আপনিও বুঝতে পারছেন, আমরাও বুঝতে পারছি কোথাও না কোথাও থেকে। তাই সেই জায়গা থেকে এসব কথা নিয়ে আমি কথা বলবো না। কিন্তু যদি আমি বলেছিলাম যদি এরা মিলে যায় তাহলে কিন্তু ওয়েল অ্যান্ড গুড ছেলেটার জন্য বিশেষ করে। কিন্তু যদি এটা খেলা হয় তাহলে বলবো ভবিষ্যৎ খুব অন্ধকার, মানে ভীষণ অন্ধকার। অ্যাকচুয়ালি আমরা সবাই জানি যে তৃতীয় মানুষের জন্যে সবসময় সবার সংসার ভেঙেছে, সেটা প্রমাণ সাক্ষী আমরা সারা জীবনের। তাই যদি সে এই ভুলভ্রান্তিটা আবার করে থাকে তাহলে তো গেল, আদারওয়াইজ মানে এই যে মাঝখানে যে মেয়েটা ঢুকেছে, সবার জীবনের অধিকার আছে আবার নতুন করে বাঁচার, সব কিছু ঠিক আছে, কিন্তু যেহেতু বিবাহিত বউ আছে আর ওরও স্বামী আছে, মানে আমি টিনার কথা বলছি, তো দুজনের মিউচুয়াল একটা ডিভোর্স করে নিয়ে যে যার মতো লাইফ ডিল করুক। দেখো অ্যাজ ইউজুয়াল আমি কিন্তু সবসময় নিউট্রাল থেকে আমি কিন্তু কথা বলি, নিউট্রাল থাকাটাই সবথেকে বেস্ট একদম অপশান, যেটার কোনোদিন ক্ষতি হয় না, আমি সেটাই ভেবে কথা বলি। তো যদি তারা ভাবে যে আলাদা করে সংসার করবে, তারা একার সাথে থাকবে না, তাহলে একটা মিউচুয়ালভাবে আসুক করে তারপরে সে যে যা করছে করুক, সবারই অধিকার আছে। কিন্তু সম্পর্কে থাকাকালীন বিবাহিত লাইফ ডিল মানে যেটা রয়েছে, তো তারপর মধ্যে যদি এগুলো সব করে থাকে সেটা সত্যি অন্যায়। আর যে বা যারা এটা ভাবো বা যাদের কাছে প্রুফ আছে, আমি সত্যি ওপেন ক্যামেরাতে, কারণ আমি এসব খোঁজাখুঁজি করি না, আমি তাদেরকে একটা ডিরেক্ট বলছি, যদি তোমরা মনে করো যে আমি এর পারপাসে অবশ্যই প্রোটেস্ট করা আমার কাজ, তাই প্রোটেস্ট যদি তোমরা চাও যে এটা ভুল হচ্ছে ঠিক হচ্ছে, অবশ্যই আমার কাছে প্রুফ তোমরা প্লিজ আমাকে পাঠিয়ে দিও। তো দয়া করে কাউকে না জেনে আমি কখনোই আঘাত করিনি এবং করতেও চায় না, সরি, করতেও চায় না। তো সুতরাং তোমাদের কাছে তুমি যে কথাটা বলেছো, আমি সে কথাটা শুনেছি কানে, কিন্তু আমার কাছে কোনো প্রুফ ছিল না, তাই আমি এ নিয়ে ভিডিও করিনি। তবে তুমি যদি এত বড় কথাটা বলেছো, তুমি দয়া করে আমাকে প্লিজ আমার ইনস্টাগ্রাম আইডি এখানে অ্যাবাউট সেকশনে রাখা আছে, প্লিজ আমাকে পাঠিয়ে দিও উইথ প্রুফ। যে যেটা পারবে, যার কাছে যত সন্দীপ এবং টিনার যত তোমাদের যে যার মনে হয় যে এদের হয়ে কোনো কিছু ডকুমেন্টস তোমাদের কাছে, এসব পুরোনো জিনিস না, কল রেকর্ডিং সেগুলো আমার সব দেখানো হয়ে গেছে, বা সম্পর্কে ছেলেকে ছেড়ে দিয়ে চলে যাওয়া সমস্ত কিছু করা আছে। কিন্তু নতুন যদি এই যে জিনিসগুলো বলছো তোমরা, যে মেয়েটা নতুন, যে মেয়েটার এন্ট্রি হয়েছে, সে মেয়েটা নিয়ে তোমাদের কাছে যদি কোনো কিছু ইনফরমেশান থাকে, তোমরা প্লিজ আমাকে নক করো, আমি অবশ্যই ডেফিনেটলি প্রোটেস্ট করবো এবং আমার বক্তব্য আমি রাখবো অ্যাজ এ content creator এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে। তো এটাই আমার বলা ছিল, আর কি কিচ্ছু বলার নেই। শুধু সকালবেলা এটা ভাবলাম যে এত কিছু চতুর্দিকে তোড়জোড় চলছে, অবশ্যই এটা যদি সন্দীপ করে থাকে তাহলে অবশ্যই এটা খারাপ জিনিস। আর টিনা তো খারাপ কাজ করেই আছে, যেটা আমি আগেও বলেছি। আর ভালো একসাথে হয়ে যাবার কারোর হয়তো কোনো কিছু হবে না, কিন্তু ছেলেটার অনেক সুবিধা হবে এতে। বাবা মা এক হয়ে গেলে সন্তানেরই সুবিধা। আর আমরা একজন মানে ঘরোয়া ওয়াইফ হিসেবে আমরা এটাও ভাবি যে মা হয়ে একটা কথা ভাবি, বাবা মাকে সবসময় স্যাক্রিফাইস করতে হয় সন্তানের জন্যে, এটা করা উচিত। নিজেদের জীবন কীভাবে কাটবে, অতিবাহিত করবো সে কথা না ভেবে সন্তানের কথা ভাবাটাই আমার মনে হয় বেটার অপশান। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এইটুকু। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ অবধি সবাই নিজের পরিবারের সাথে সুস্থ থেকো।